আবাবিল সুপার মার্কেটে শুরু হয়েছে সামার সেল। তো সামার সেলে আমরা দিচ্ছি গরুর মাংস four twenty nine per pound, যেটা রেগুলার প্রাইস ছিল ফাইভ নাইনটি নাইন। এবং ইলিশ মাছ খুব ধামাকা অফার, সুলভ মূল্যে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য ইলিশ মাছের ধামাকা সেল নিয়ে আসছি আমরা। এটা যেটা রেগুলার প্রাইস ছিল সিক্সটিন নাইনটি নাইন, বারোশো থেকে পনেরোশো গ্রামের ইলিশ মাছ, সেটা আমরা এখন দেবো eleven ninety nine per pound. এরপরে আপনাদের অয়েল, রাইস, অনেক কিছুতে আপনাদের খুব ভালো স্পেশাল চলছে। আপনারা চলে আসেন আবাবিল সুপার মার্কেট। আবাবিল সুপার মার্কেট প্রস্তুত আপনাদের হাতে সমস্ত প্রোডাক্ট তুলে দেওয়ার জন্য।